আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো আজকে বেউথা হাটের সবথেকে একটা বড় গরু দেখাবো ইনশাআল্লাহ। তো দেখেন মানে ওনার সকালবেলা আসছি, দেখেন কেমন করতেছে, মানে এটা কিন্তু পুরা বেউথা হাটের সবথেকে একটা বড় গরু আলহামদুলিল্লাহ। দেখেন দর্শক, মানে এটার উপরে কিন্তু আর কোনো গরু মানে আমি দেখতেছি না যে বড় গরু আছে। তো অনেক সুন্দর একটা গরু দেখেন মাশাআল্লাহ, দেখেও খুব ভালো লাগতেছে, একদম সাদার ভিতরে ই। তো যার গরু তার সাথে একটু কথা বলি আমরা। আঙ্কেল একটু এখানে আসেন, আপনি এখানে আসেন, একটু কথা বলি, আসেন। তো দেখেন কত সুন্দর একটি গরু, তো দাম চাচ্ছে কত এটা একটু আমরা শুনি। <clears throat> তো আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আঙ্কেল, এত সুন্দর গরুটা মাশাআল্লাহ, তো কত চাচ্ছেন গরুটা, কত চাচ্ছেন?
সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা দর্শক, বেউথা হাটে যদি সব থেকে বড় গরু নিতে চান অবশ্যই এই গরুটা নিতে পারেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, দাম চাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা। আল্লাহ আল্লাহ পরে আমার দিছিল, দেখছেন দর্শক, তো আরেকটু হলে আমার দিয়ে দিত সম্মানের সাথে। তো আঙ্কেল এটা মোটামুটি কি খাওয়া দাওয়া হয়েছে, মানে এই এই গরুটারে কি খাওয়ানো হয়েছে?
এটারে খাওয়াইছি, বসি খাওয়াইছি, বৈঠা খাওয়াইছি, নেপের ঘাস, তারপরে পায়রা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা মাশাল্লাহ। তো আঙ্কেল গরুটারে দেখা যাইতেছে মানে এই গরুটা কি বাহিরে বেশি বের হয় নাই নাকি? মানে ও তো
না, এই বাড়ির ভিতরে ভিতরেই পাচ্ছি।
সবসময় বাড়ির ভিতরেই পালা হয়েছে। আচ্ছা আচ্ছা, ছোটকালে থেকেই।
হ্যাঁ, ছোট্ট ঘরের মধ্যে।
আচ্ছা যাই হোক দর্শক দেখেন একদম ফ্রেশ একটা গরু, মানে সবসময় ভালো খাবার খেয়ে খাওয়াইছে ইনশাল্লাহ, শুনতেই পারলেন। তো একটু দুষ্টামি করতেছে দেখেন, আমি সামনে।
এটা আমার বাড়ির পালে, বাড়ির পালের।
ও আপনার বাড়ির পালের? আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। দেখেন দর্শক, এটা কিন্তু কিনে আনে নাই, এটা কিন্তু বাড়ির নিজের মানে একটা গরু ছিল তার ইয়ে থেকে হয়েছে না, পালের গরু। এটা জানি কি এটার কোম্পানি মানে ইটা কি জানি, ফ্রিজিয়ান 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 মাশাল্লাহ।
এটা ফিজা।
দর্শক দেখেন কত সুন্দর একটি গরু ফ্রিজিয়ান, সব থেকে বড় গরু হাটের, মানে এর মতো গরু এখনো একটাও আসে নাই হাট। কিন্তু আমি কিন্তু ফজরের সময় আসছি সকালবেলা, তবুও অনেক গরু কালকে যারা বিক্রি করতে পারে নাই তারা এখানে রয়েছে। তো আঙ্কেল কালকে নিয়ে আসছে, কালকে আনছে তো না?
সরকারকে একটা দেবে
আচ্ছা আচ্ছা, তো এই কীরকম দাম হয়েছে কীরকম মোটামুটি? দু একজন যে দাম টাম করছে না নাকি?
দুই লাখ ষাট সত্তর।
ও দুই লক্ষ ষাট সত্তর অনেকে দাম করছে। তো দর্শক সাড়ে তিন লক্ষ টাকা হলে নিতে পারবেন এই গরুটা, অনেক সুন্দর একটি গরু দেখেন মাশাআল্লাহ, মানে দেখেও আপনাদের পছন্দ হতেই হবে ইনশাআল্লাহ। তো দর্শক ভিডিওটি শেয়ার করে দেন, তো কারণ হচ্ছে একটা গরু কিন্তু অনেক আশায় করে পালে, অনেক বিক্রির আশায় পালে। তো এটা আমাদের ইয়ের হাটে আসলে অবশ্যই পাবেন, বেউথা হাটে আসলে এই যে একদম রাস্তার পারে নাই মেশাইরাই এই হাতের বাম সাইডে এই গরুটা আছে। তো সকালবেলায় ভিডিও দিলাম এই কারণে, কারণ আমি জানি সকালবেলা দিলে অনেকের উপকার হয়, যার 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 গরুর ভিডিও করুন তার মানে গরুর একটু উপকার হবে, যে অনেকে গরু নিয়ে আইসা দেখে নিয়ে যেতে পারবে ভালো গরুটা। আমি কিন্তু বাইসে সব থেকে ভালো গরুটা দেখাইলাম ইনশাল্লাহ। তো আপনারা ভালো গরু নিতে চাইলে অবশ্যই এই গরুটা নিয়ে যাবেন ইনশাল্লাহ বেউথা হাট। তো ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ একটা কৃষকের জন্য শেয়ারটা অনেক প্রয়োজনীয়। তো এখানে আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, তো এই দোকান ইয়া গরুওয়ালার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি কথা বলে নিতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, পেজটি ফলো করে না থাকলে অবশ্যই ফলো করে দেবেন।